আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গতকাল বৃহস্পতিবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, রোহিঙ্গা সমস্যা আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি স্বরূপ বলেই মনে করা হচ্ছে। কারণ দীর্ঘ ৮ বছর ধরে ১২ লক্ষেরও অধিক রোহিঙ্গাকে বাংলাদেশে মানবিক দায়িত্ব থেকে আশ্রয় দিয়ে আসছে। কিন্তু এখন এটা আর মানবিক বিষয় নয়, অর্থনৈতিক, পরিবেশগত এবং ক্রমবর্ধমান নিরাপত্তার ইস্যু হয়ে দাঁড়িয়েছে। রাশিয়ার বিশেষজ্ঞরা ইরানের পারমাণবিক কেন্দ্র পরিদর্শনে গিয়ে ইসরায়েলকে সতর্ক করে বলেন, পারমাণবিক অবকাঠামোর উপর হামলা আন্তর্জাতিক আইনের পরিপন্থী, যা ইরানে কর্মরত রুশ বিশেষজ্ঞদের জন্য সরাসরি হুমকি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েলের আক্রমণ একেবারেই অগ্রহণযোগ্য, যা বিশ্ব নিরাপত্তার জন্য মারাত্মক হুমকিস্বরূপ।